Peace be upon you. My name is Yunus. My schooling from Jagannath University. I am going to discuss a crucial topic, that is articulation. Articulation হচ্ছে ধ্বনি বা শব্দের স্পষ্ট উচ্চারণ। ইংরেজি ভাষায় forty-four sounds আছে। Among them twenty vowel sounds and twenty-four consonant sounds. আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সি। সি এর উচ্চারণ কখন স হবে, সি এর উচ্চারণ কখন খ হবে, সি এর উচ্চারণ তাহলে বস হবে, সি এর উচ্চারণ কখন চ হবে। Let's see. C এর পরে তিনটি ভাওয়াল আসলে সি এর উচ্চারণ সাধারণত ক হয়। একটা হচ্ছে সি এর পরে এই ভাওয়াল, সি এর পরে ও ভাওয়াল, সি এর পরে you vowel. এরপরে এই আশায় সি এর উচ্চারণ হয়েছে কে, সি এর উচ্চারণ ক, যেমন কেবল অর্থ গোপন ষড়যন্ত্র। খেনি, সি এর পরে এ আশায় সি এর উচ্চারণ হয়েছে খ বা ক, খেনি যার অর্থ হচ্ছে বিচক্ষণ। কাডেইভার যার অর্থ হচ্ছে লাশ। সি এর পরে এই আশায় সি এর উচ্চারণটা হয়েছে এখানে খ। এবার দেখি কিছু ওয়ার্ড যে সি এর পরে ও আসলে সি এর উচ্চারণটা খ হয়ে যায়। কমিক্যাল, সি এর পরে ও আসায় সি এর উচ্চারণ খ। খাম, সি এর পরে ও আসায় সি এর উচ্চারণ খ বা ক। কোল্ড, সি এর পরে ও আসায় সি এর উচ্চারণ খ বা ক। এবার দেখা যাক সি এর পরে ইউ আসলে সি এর উচ্চারণ ক। কাস্টডি, সি এর পরে এ আসায় সি এর উচ্চারণ খ। খাট, সি এর পরে ইউ আসায় সি এর উচ্চারণ খ। কাটথ্রোট, সি এর পরে ইউ আসায় সি এর উচ্চারণ খ। তাহলে বোঝা গেল যে সি এর পরে এই তিনটি ভাওয়াল থাকলে সি এর উচ্চারণ খ বা ক হবে। সি এর পরে সি এর পরে কোনো কনসোনেন্ট আসলে সি এর উচ্চারণ খ হয়। তো আমরা দেখি তেমন কিছু উদাহরণ। সি এর পরে কনসোনেন্ট দিয়ে আমরা পাঁচটা ওয়ার্ড লিখিয়েছি। ক্লোজ, সি এর পরে এল আসছে, এই জন্য সি এর উচ্চারণ খ। সি এর পরে আরেকটা কনসোনেন্ট আসছে আর, এই জন্য সি এর উচ্চারণ খ, ক্লথ। সি এর পরে আরেকটা কনসোনেন্ট এল আসছে, এই জন্য সি এর উচ্চারণ খ, খ্যাজম। সি এর পরে আরেকটা কনসোনেন্ট এইচ আসে, সি এর উচ্চারণ খ, খলারিক। সি এর পরে আরেকটা কনসোনেন্ট এইচ আসে, সি এর উচ্চারণ এখানে খ হয়েছে। এবার দেখি যে সি এর উচ্চারণ কখন স হয় বা দন্ত্য স হয়। তিনটা ভাওয়াল লিখেছি, সির পরে ই, সির পরে আই, সির পরে ওয়াই, স্পেশাল স্পেশাল ভাওয়াল। সির পরে এই তিনটা ভাওয়াল থাকলে সির উচ্চারণ ছয়ের মতো হয়। সারিজ, সির পরে ই ভাওয়াল আসায় সির উচ্চারণ স। সেন্টার, সি এর পরে ই ভাওয়াল আসায় সি এর উচ্চারণ স। সেল, সি এর পরে ই ভাওয়াল আসায় সি এর উচ্চারণ স হয়েছে। সার্কামস্পেক্ট, সি এর পরে আই আসায় সি এর উচ্চারণ ছ হয়েছে। সার্কেল, সি এর পরে আই আসায় সি এর উচ্চারণ স হয়েছে। সার্কামস্ট্যান্স, সি এর পরে আই আসায় সি এর উচ্চারণ স হয়েছে। স্পেশাল ভাওয়াল ওয়াই, যেটা আমরা সেমি ভাওয়াল বলি, এই স্পেশাল ভাওয়াল সি এর পরে বসায় সি এর উচ্চারণটা সাধারণত স হয়। সিনিক, হতাশাবাদী, যার অর্থ সি এর পরে ওয়াই আসায় সি এর উচ্চারণ স হয়েছে।
সাইক্লোন, সি এর পরে ওয়াই আসায় সির উচ্চারণ স হয়েছে। সায়ানাইড, সির পরে ওয়াই আসায় সির উচ্চারণটা স হয়েছে। তাহলে উদাহরণ থেকে বোঝা গেল সি এর পরে শুধু তিনটে ভাওয়াল থাকলে সি এর উচ্চারণ স হবে, সেটা হচ্ছে ই, আই এবং স্পেশাল বা সেমি ভাওয়াল ওয়াই থাকলে। এবার দেখি সি এর উচ্চারণ কখন চ হয়। চাঞ্চি বা চ্যাঞ্চি, যার অর্থ অতি নিশ্চিত, সির পরে এইচ আসায় সির উচ্চারণ চ হয়েছে। চিট চ্যাট অর্থ হালকা আলাপ, সির পরে এইচ আসায় সির উচ্চারণটা চ হয়েছে। চান্স, সির পরে এইচ আসায় সির উচ্চারণটা চ হয়েছে। চ্যাপ বা চাপ, চ্যাপ বা চাপ, সির পরে এইচ আসায় সির উচ্চারণটা চ হয়েছে। এবার দেখি সির উচ্চারণ কখন কখন তালব্য শ হয়। সির উচ্চারণটা কখনো তালব্য শ হয়। She she, সির পরে এইচ আসায় সির উচ্চারণ স। শ্যাগ্রিন, সির পরে এইচ আসায় সির উচ্চারণ স। শ্যাম্পেইন ফরাসি মদ বিশেষ, সির পরে এইচ আসায় সির উচ্চারণ তালব্য শ। কোন শব্দের শেষে যদি C I E N T এই পাঁচটা লেটার যদি একসাথে থাকে সেক্ষেত্রে সি এর উচ্চারণটা তালব্য স হবে। যেমন সাফিশন্ট, এনশান্ট, ইফিশন্ট, ডেফিশন্ট। প্রত্যেক ক্ষেত্রে এখানে সি এর উচ্চারণটা তালব্য স হয়েছে। আবার কোন শব্দের শেষে যদি সি I A L একসাথে থাকে তাহলে সি এর উচ্চারণটা তালব্য স হবে। যেমন সোশ্যাল, ফাইন্যান্সিয়াল, স্পেশাল। প্রত্যেকটা ক্ষেত্রে শেষে সি I L আছে, C I A L, C I A L. তো এই কয়েকটি সূত্র মনে রাখলে আমরা সি এর উচ্চারণ কোথায় কি হয়, কখন তালব্য শ হয়, কখন খ হয়, কখন স হয়, কখন চ হয়, এগুলো আমরা শিখতে পারবো। সো এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট।